কেশপুরে বিজেপি কার্যকর্তাদের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। কয়েক মাস পরে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার প্রাককালে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত Keshpur ব্লকের পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুর বাজারে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে শীতবস্ত্র বিতরণ করলেন কেশপুরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। দলীয় পতাকাকে দূরে সরিয়ে ভারতবর্ষের জাতীয় পতাকা সঙ্গে নিয়ে স্বামী বিবেকানন্দকে সম্মান জানিয়ে এলাকার গরিব দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করেন বিজেপির কার্যকর্তা তারকনাথ জানা। তিনি বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানব সেবায় নিয়োজিত হওয়া একটি রাজনৈতিক কর্মীর প্রথম পরিচয় হওয়া উচিত। আমি সেই কাজটাই করতে চেয়েছি আবার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। বিশ্বনাথপুর এলাকায় প্রায় দুশো জন দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করলাম। এই মহতী উদ্যোগে সহযোগিতা করেন দাসপুর নির্মলকর মঠ ও মিশনের মহারাজ সুভাষ শরণদেব ত্রিপাঠী।
আমাদের মাঝে উপস্থিত আছেন। উনি ভারতীয় জনতা পার্টি উপহারগুলি তুলে দিচ্ছেন। আমরা করতালি সহকারে অভিনন্দিত করব, করতালি সহকারে একটু অভিনন্দিত করবেন। আমাদের আজকের অনুষ্ঠানে যিনি সভাপতি মাননীয় তারকদা, যার অনুপ্রেরণা এবং উৎসাহে, যার প্রচেষ্টার মধ্য দিয়ে আজকের এই শীতবস্ত্র দান শিবির, মহতি শীতবস্ত্র দান শিবির, এই তারকদা শীতবস্ত্র তুলে দিচ্ছেন আমাদের একজন বিশিষ্ট ব্যক্তির হাতে, যিনি সবার কাছে আবেদন করব সমাজ গড়বার জন্য আমাদের যার যতটুকু অবদান থাক, যার যতটুকু উদ্যোগ থাক, সেই উদ্যোগটাকে সাফল্যমণ্ডিত করে তোলবার জন্য সবকিছুর ঊর্ধ্বে উঠে, সমস্ত কিছু বিদ্বেষের ঊর্ধ্বে উঠে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে।
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে আপনার এই ধরনের আয়োজন কেন?
এই ধরনের আয়োজন আমরা বহুদিন থেকে আমার একটা প্রচেষ্টা ছিল যে কিছু গরিব, দুস্থ, অনগ্রসর মানুষের মধ্যে তারা তারা অনেক দিক থেকে পিছিয়ে পড়ে আছে সমাজে, তাদের প্রতি শাসক দল বা অন্য কোনো নেতৃত্ব তাদের প্রতি কোনো অন্যায় অবিচার করছে। আমরা মনে করলাম যে সেবাই পরম ধর্ম, সেই জন্য কিছু দুস্থ এবং দরিদ্র মানুষের আমরা শীত বস্ত্র বিতরণ করলাম। আশা করি আগামী দিনে আমাদের প্রচেষ্টা থাকবে কেশপুরের বুকে আরো বৃহৎ আকারে, যাতে আমরা গোটা Keshpur জুড়ে আমরা করতে পারি, এই গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি। এই শ্রীকৃষ্ণ মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং আমাদের যুব সমাজের পক্ষ থেকে আমরা প্রচেষ্টা করবো আগামী দিনে এই এই প্রোগ্রামটাকে আরো বৃহৎ আকারে করে বহু মানুষের মধ্যে যেন জনসংযোগ ঘটাতে পারি।